অতি ফার্স্ট Shakib Khan এর যদি সেরা কোনো ছবি থাকে এটাই থাকবে।
সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সব প্রেক্ষাগৃহগুলোতেই চুটিয়ে ব্যবসা করছে মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমা বরবাদ। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এ চলচ্চিত্র নয় দিন পেরোলেও চাহিদা কমেনি একটুও, বরং ছবিটি দেখতে হুমড়ি খেয়ে পড়ছেন দর্শক। তাই বর্তমানে দর্শকদের প্রশ্ন, ঠিক কত টাকা আয় করতে পেরেছে ঈদের সিনেমা বরবাদ? দর্শকদের সে কৌতূহল মেটাতে আয় নিয়ে এবার মুখ খুলেছে প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন। আট এপ্রিল সন্ধ্যায় রিয়েল এনার্জি প্রোডাকশনের অফিসিয়ালি ফেসবুক পেজ একটি স্ট্যাটাসের মাধ্যমে জানায়, মুক্তির প্রথম সাত দিনে বরবাদের গ্রোস কালেকশন সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। তবে মাল্টিপ্লেক্স থেকে ও সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকা আয় করেছে সে বিষয়ে আলাদা তথ্য দেয়নি প্রতিষ্ঠানটি। তবে বরবাদের এ আয় বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে রেকর্ড পরিমাণও বলা যেতে পারে। এর আগে ঈদের সিনেমা Priyotoma এক মাসে সাতাশ কোটি টাকা আয় করেছিল, বরবাদ তা করে দেখিয়েছে মাত্র এক সপ্তাহেই। এখানেই শেষ নয়, প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, চলতি মাসেই বরবাদ যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপে মুক্তি দেওয়া হবে। সে হিসেবে এ আয়ের পরিমাণ অচিরেই পঞ্চাশ কোটি ছাড়িয়ে যেতে পারে বলে আশা করছেন সিনেমা সংশ্লিষ্টরা। মেহেদী হাসান হৃদয় পরিচালিত শাহরিন আক্তার ও আজিম হারুনের প্রযোজনায় ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যয়বহুল সিনেমা বরবাদ। এ সিনেমায় প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড মেগাস্টার Shakib Khan ও কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। সিনেমার বিশেষ আকর্ষণ আইটেম গানে পারফর্ম করেছেন টালিউড অভিনেত্রী নুসরাত জাহান।